নমস্কার বন্ধুরা, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রেগনেন্সিতে আমাদের শরীরে বিভিন্ন রকমের পরিবর্তন লক্ষ্য করা যায়। এই সময় অনেক প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে দেখা যায় যে তারা খুব বেশি অ্যাক্টিভ রয়েছেন, আবার অনেক প্রেগনেন্সি মাদারকে দেখা যায় যে সবসময় শুয়ে বসে উঠে থাকছেন, মানে দিনের সারাটা সময় কিন্তু বেশিরভাগ সময় বসে বা ঘুমিয়ে থাকতে ইচ্ছা করছে। প্রেগনেন্সির সময় কারো ক্ষেত্রে ঘুমের ব্যাঘাত ঘটে বা ঘুমের সমস্যা দেখা দেয়, আবার অনেকের ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে প্রচুর প্রচুর পরিমাণে ঘুম পাচ্ছে। প্রেগনেন্সিতে দুটোই হওয়া বাচ্চার ক্ষেত্রে কিন্তু এফেক্ট করতে পারে। তো আজকে ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব, প্রেগনেন্সিতে ঘুম কম নাকি বেশি, এটি কিসের লক্ষণ? ঘুম কম হলে বাচ্চার ক্ষেত্রে কি এফেক্ট করতে পারে, ঘুম বেশি হলে বাচ্চার ক্ষেত্রে কি এফেক্ট করতে পারে, সেই বিষয়ে পুরোটা ডিটেলসভাবে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সি হতে না হতে আমাদের শরীরের মধ্যে বিভিন্ন রকমের চেঞ্জেস কিন্তু লক্ষ্য করা যায়। এই সময় বিশেষত প্রেগনেন্সি প্রথম মাস থেকেই যেটা লক্ষ্য করা যায় যে অনেক প্রেগনেন্সি মাদার সবসময় ঘুমিয়ে বসে উঠে থাকতে চাইছেন, আবার অনেক প্রেগনেন্সি মাদার রয়েছেন যারা কিন্তু খুব বেশি বেশি পরিমাণে অ্যাক্টিভ রয়েছেন। এই সময় অনেকের ক্ষেত্রে দেখা যায় যে ঘুমের সমস্যা হচ্ছে, আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে প্রচুর পরিমাণে ঘুম পাচ্ছে এবং ঘুমের জন্য অনেকের ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে খাওয়ার হয়তো সময় পাচ্ছে না বা খাওয়ার সময়টা হয়তো স্কিপ করে গেছে, তেমনটা কিন্তু হয়ে থাকে। তো সাধারণত এটি বাচ্চার ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে প্রভাব ফেলতে পারে। সাধারণত প্রেগনেন্সির সময় ঘুম কম বা বেশি হওয়া দুটোই কিন্তু বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় কারোর ক্ষেত্রে যদি ঘুমের কম হয়ে থাকে, এটি কেন হয়ে থাকে, বা প্রেগনেন্সির সময় বা ঘুমের পরিমাণ বেশি, এটি কেন হওয়া কিসের লক্ষণ, এটি বাচ্চার জন্য কি এফেক্ট করতে পারে সে বিষয়ে আলোচনা করব। প্রেগনেন্সির সময় ঘুম কম হওয়ার প্রধান কারণ হলো সেটি হলো প্রেগনেন্সি হতে না হতে কিন্তু আমাদের শরীরে যেটা হয়ে থাকে হরমোনাল চেঞ্জেস হয়ে থাকে। তো হরমোনাল চেঞ্জেসের জন্য যেটা হয়ে থাকে যে কারো কারো ক্ষেত্রে কিন্তু একটু যদি হরমোনের পরিমাণ বেশি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এই প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে যে ঘুমের সমস্যা বিভিন্ন রকমের দেখা দিয়ে থাকে। কারো ক্ষেত্রে ঘুমের বেশি পরিমাণে হতে পারে, কারো ক্ষেত্রে কম পরিমাণে হতে পারে। তো সাধারণত প্রেগনেন্সির সময় এই হরমোনাল পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে কোনো কোনো প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে জেস্টেশনাল ডায়াবেটিস হয়ে যায়। তো এই সময় কিন্তু অনেকের ক্ষেত্রে ঘুম বেশি পরিমাণে আসতে পারে, শরীরে দুর্বলতা ফিল হতে পারে, সেই জন্য কিন্তু ঘুম বেশি পরিমাণে বা সবসময় ঘুমিয়ে থাকতে ইচ্ছে করছে। এর জন্য কিন্তু অনেক প্রেগনেন্সি মাদার খাওয়ার সময়টি কিন্তু স্কিপ করে দেন, যার ফলে কিন্তু স্বাভাবিকভাবে বাচ্চা কিন্তু খেতে পেল না, যার কারণে কিন্তু বাচ্চার যে ডেভেলপমেন্ট, বাচ্চার যে গ্রোথ হওয়া, বাচ্চার যে ওজন বৃদ্ধি পাওয়া সেটি কিন্তু ঠিকঠাকভাবে হয় না। তো সেই বিষয়টি কিন্তু খেয়াল রাখতে হবে যে মনে করে করে অবশ্যই খাবারটি খেতে হবে এবং অবশ্যই যাদের ক্ষেত্রে জেস্টেশনাল ডায়াবেটিস রয়েছে তারা কিন্তু অবশ্যই সেই অনুযায়ী ট্রিটমেন্টটা নিন, কারণ ট্রিটমেন্ট না নিলে সেক্ষেত্রে কিন্তু বাচ্চার ক্ষেত্রে বিভিন্ন রকমের সমস্যা দেখা দিবে। আরেকটা যেটা হলো প্রেগনেন্সির সময় আমাদের প্রত্যেকেরই ইউরিনের যে প্রেশারটি রয়েছে সেটি কিন্তু বেড়ে যায়, মানে বারে বারে ইউরিন আসতে থাকে। বিশেষত রাত্রিবেলা ঘুমানোর সময় যদি বারে বারে ইউরিন আসে সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আমাদের ঘুমের ব্যাঘাত ঘটে এবং ঘুমের ব্যাঘাত ঘটে, যার ফলে কিন্তু স্বাভাবিকভাবে কারো ক্ষেত্রে অনিদ্রার সমস্যা হয়ে থাকে। তো স্বাভাবিকভাবে এই সময় কিন্তু অনেকের ক্ষেত্রে বিভিন্ন রকম গায়ে ব্যথা বা বিভিন্ন রকমের সমস্যা কিন্তু হতে পারে। প্রেগনেন্সি এই সময় ইউরিনের ঘন ঘন প্রস্রাব আসা কিন্তু স্বাভাবিক। তবে এটিকে কমানোর জন্য যেটা করতে পারেন যে রাতেরবেলা ঘুমোতে যাওয়ার আগে তুলনামূলক কম জল খাবেন, দিনের বেলা বেশি জল খেয়ে নিন যতক্ষণ জেগে থাকছেন, কিন্তু রাতেরবেলা ঘুমোতে যাওয়ার আগে মিনিমাম 1 ঘন্টা আগে যা জল খাচ্ছেন খেয়ে নিলেন, তারপরে ইউরিন করে তারপরে ঘুমোতে গেলেন। সেক্ষেত্রে রাত্রেবেলা কম জল খেলে রাত্রেবেলা কম ইউরিন পাবে এবং সেক্ষেত্রে কিন্তু আপনি খুব ভালোভাবে ঘুমোতে পারবেন। আরেকটি যেটি হলো, প্রেগনেন্সির সময় সাধারণত কিছু কিছু প্রেগনেন্সি মাদার কিন্তু স্ট্রেস নিয়ে ফেলেন। প্রেগনেন্সির সময় স্ট্রেস বা ডিপ্রেশন যেই হোক না কেন দুটোরই এফেক্ট হয় কিন্তু। কারো কারো ক্ষেত্রে ঘুম বেশি পরিমাণে আসতে পারে, কারো ক্ষেত্রে কিন্তু ঘুম একদমই চলে যেতে পারে। বিশেষত হয়ে থাকে ঘুম না আসার কারণ, বিভিন্ন ধরনের চিন্তা বা বিভিন্ন ধরনের স্ট্রেসের কারণে কিন্তু ঘুম আসে না। তো যার ফলে কিন্তু যেটা হয়ে থাকে যে প্রেগনেন্সি মাদার ঠিকঠাকভাবে ঘুমোতে পারেন না এবং যার কারণে কিন্তু শরীরে আর বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হয় এবং বাচ্চাটিও কিন্তু ঠিকঠাকভাবে শান্তি পায় না এবং ঠিকঠাকভাবে গ্রোথ হয় না। প্রেগনেন্সিতে প্রেগনেন্সি মাদারের ঘুমের যথেষ্ট প্রয়োজন রয়েছে, তবে বেশি পরিমাণে ঘুমিয়ে থাকলেও কিন্তু সেক্ষেত্রে বাচ্চার জন্য ক্ষতিকারক হতে পারে। অবশ্যই প্রেগনেন্সির সময় 7 থেকে 8 ঘন্টা অবশ্যই একদম টানা ঘুমোবেন। সেক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সি মাদার যদি রেস্ট পান সেক্ষেত্রে বাচ্চাটিও রেস্ট পাবে এবং বাচ্চাটিও কিন্তু ঠিকঠাকভাবে ডেভেলপমেন্ট হবে। তো এই বিশেষ জিনিসটি খেয়াল রাখবেন। তাছাড়াও প্রেগনেন্সির সময় আরেকটি যেটি হয়ে থাকে যে প্রেগনেন্সির সময় অনেক প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে বুক জ্বালা, গ্যাসের সমস্যা এরকম কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। তো প্রেগনেন্সির সময় এই গ্যাসের সমস্যা, বুক জ্বালা কিন্তু কমন একটি ব্যাপার, প্রায় প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে হয়ে থাকে। তবে সাধারণত কাদের ক্ষেত্রে বেশি হয়ে থাকে? যাদের ক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সির সময় যারা স্পাইসি বেশি ফুড খান, স্পাইসি রিচ খাবার বেশি খান, বেশি মশলাদার যুক্ত খাবার খান, সেক্ষেত্রে কিন্তু এই গ্যাসের সমস্যা এবং বুক জ্বালার সমস্যা কিন্তু বেশি বেশি পরিমাণ দেখা দিয়ে থাকে। এই সময় যেটা করণীয় যে বেশি বেশি পরিমাণ জল খান, যেটা বললাম যে দিনের বেলা অন্ততপক্ষে 2.5 থেকে 3 লিটার কিন্তু জল খেয়ে নিন, রাত্রেবেলা কিন্তু কম পরিমাণে খাবেন। এবং দিনের বেলা এই জলের পরিমাপটি যদি ঠিকঠাক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেত্রে যে গ্যাসের সমস্যা এবং বুক জ্বালার যে সমস্যাটি রয়েছে সেটি কিন্তু তুলনামূলক কম হয়ে থাকে। তো এই বিশেষ জিনিসটি মনে রাখবেন। তাছাড়াও কিন্তু প্রেগনেন্সির সময় বিশেষত প্রেগনেন্সির সেকেন্ড ট্রাইমেস্টার শেষের দিকে এবং থার্ড ট্রাইমেস্টারে যেহেতু আমাদের বেবির আকার যথেষ্ট বৃদ্ধি পায়, এই সময় যেটা হয়ে থাকে যে প্রেগনেন্সি মাদার কিছু করতে পারেন না। তাছাড়া পেটের জন্য কিন্তু অনেক সময় ঘুমোতে পারেন না। তো প্রেগনেন্সি এই পেটের আকার বৃদ্ধি পাওয়ার জন্য স্বাভাবিকভাবে ঘুম ঠিকঠাকভাবে আসে না, সেই জন্য সবসময় বলবো যে এই সময় কিন্তু সবসময় চেষ্টা করবেন যে পিলো ব্যবহার করার জন্য, এবং অবশ্যই ঘুমানোর যে সাইডটি রয়েছে সেটা কিন্তু বাম পাশে হতে হবে। বাম পাশে পিলো ব্যবহার করে যদি ঘুমন, পায়ের ফাঁকে একটা বালিশ, তারপরে আমাদের ব্যাকে সাপোর্ট হিসেবে একটা বালিশ এভাবে কিন্তু ব্যবহার করে বেশ কয়েকটা বালিশ চারপাশে রেখে একদম সাপোর্ট নিয়ে বেশ একটা পরিষ্কার পরিচ্ছন্ন বিছানায় যদি ঘুমানো হয়ে থাকে বাম পাশ ফিরে, সেক্ষেত্রে কিন্তু আপনার যে ঘুমটি রয়েছে সেটি কিন্তু ঠিকঠাক হবে। তো অবশ্যই তিনি অন্তত পক্ষে 7 থেকে 8 ঘন্টা টানা ঘুমাবেন, যেটি কিন্তু বাচ্চা এবং মায়ের জন্য দুটোই হেল্পফুল। তবে বেশি পরিমাণে ঘুমোতে যাবেন না। প্রেগনেন্সির সময় বেশি পরিমাণে ঘুমোলেও যে খাওয়া দাওয়া স্কিপ করে ঘুমিয়ে পড়ে আছেন, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাটিও ঠিকঠাকভাবে পুষ্টি পায় না, সে ঠিকঠাকভাবে গ্রোথ হতে পারে না, ঠিকঠাকভাবে ওজন বৃদ্ধি পায় না। এই বিশেষ জিনিসগুলো খেয়াল রাখবেন। তাছাড়াও প্রেগনেন্সির সময় অনেক প্রেগনেন্সি মাদের ক্ষেত্রে যেটা হয়ে থাকে, ঘুম বেশি হওয়ার কারণ হলো সেটি হলো যে প্রেগনেন্সির সময় আমাদের হরমোনাল চেঞ্জ হয়ে থাকে, সেই জন্য কিন্তু ঘুম হয়ে থাকে। তবে বেশি পরিমাণে ঘুমাবেন না, এই সময় যতটা অ্যাক্টিভ থাকবেন ততটা কিন্তু আপনি ভালো থাকবেন। কারণ প্রেগনেন্সির সময় আমি পিঠে ব্যথা, কোমরে ব্যথা, এগুলো কিন্তু বিভিন্ন জিনিস হয়ে থাকে। তো এই সময় একটু হাঁটাচলা করলে, একটু কিন্তু কিছু এক্সারসাইজ করলে সেগুলো কিন্তু স্বাভাবিকভাবে প্রেগনেন্সির সময় হেল্প হয়ে থাকে। এই সময় যেটা করতে পারেন যে কিছু মাসাজ নিয়ে নিতে পারেন। অনেকের ক্ষেত্রে অনেক ব্যথা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু হাজব্যান্ডের দ্বারা বা বাড়ির কোনো রিলেটিভ দ্বারা মাসাজ নিয়ে নিতে পারেন, সে পায়ে হোক কোমরে হোক, যেটি কিন্তু হেল্প করবে ঘুমের জন্য। প্রেগনেন্সির সময় হাসি খুশি থাকুন এবং বেশি ঘুম বা কম ঘুম দুটোই কিন্তু বাচ্চার ক্ষেত্রে এফেক্ট করতে পারে। তবে প্রেগনেন্সির সময় যতটা পারবেন ভালো থাকবেন এবং বাচ্চাটি ভালো রয়েছে কিনা সেজন্য কিন্তু সেদিকে কিন্তু ধ্যান রাখবেন। আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন।